একদিনের কথা, এক শান্তিপূর্ণ গ্রামে বাস করত এক পরিশ্রমী কৃষক, যার নাম ছিল বিপুল। সে সূর্য ওঠার সাথে সাথে কাজ শুরু করত এবং সূর্যাস্ত পর্যন্ত খেটে যেত। তবুও তার মনে হতো প্রতিদিনই যেন অপূর্ণ থেকে যাচ্ছে। সে যতই পরিশ্রম করুক না কেন, সবসময় মনে হতো জীবনটা আরও ভালো হতে পারত। একদিন ক্লান্ত ও অস্বস্তিতে ভরে ওঠা বিপুল সিদ্ধান্ত নিল, গ্রামের জ্ঞানী সাধু গুরু বসন্ত এর কাছে গিয়ে পরামর্শ চাইবে। সে গুরুজির সামনে নত হয়ে জিজ্ঞাসা করল, গুরুজি, আমি প্রতিদিন কঠোর পরিশ্রম করি, তবুও মনে হয় জীবনে কিছুই উন্নতি হচ্ছে না। আমি কীভাবে প্রতিটি দিনকে আরও ভালো করে তুলতে পারি? গুরু বসন্ত হেসে বললেন, তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেবে এমন একটি গল্প শোনাও তোমায় গিয়ে। অনেক আগে আরেক কৃষক ছিল যার নাম ছিল গণেশ। তার সমস্যাও ছিল এক, সে দিনরাত খেটে যেত, কিন্তু জীবনে কোনো অগ্রগতি বুঝতে পারত না। একদিন এক বৃদ্ধ পথিক তার খামারে এলো এবং তাকে তিনটি সোনালী নিয়ম বলল, যেগুলো অনুসরণ করলে জীবন বদলে যাবে। এক, প্রতিদিন সকালে কৃতজ্ঞতা জানাও। দুই, প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করো। তিন, প্রতিদিন কিছু নতুন শেখো। গণেশ কৌতূহলী হয়ে এগুলো অনুসরণ করতে শুরু করল। প্রতিদিন সকালবেলা সে তার জীবনের তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করত: তার জমি, তার পরিবার আর বিশুদ্ধ বাতাস। এই ছোট্ট অভ্যাস তার হৃদয়কে ভরে তুলল ইতিবাচকতায় এবং তার দিন শুরু হল আনন্দে। দ্বিতীয় নিয়ম, প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করো। গণেশ শুরু করল প্রতিবেশীদের সাহায্য করা, পাখিদের খাওয়ানো এবং তার জ্ঞান অন্য কৃষকদের সঙ্গে ভাগ করে নেওয়া। সে বুঝতে পারল, এই দয়া শুধু অন্যদের সুখী করে না, বরং তার নিজের মধ্যেও এক গভীর তৃপ্তি ও উদ্দেশ্যের বোধ নিয়ে আসে। তৃতীয় নিয়ম, প্রতিদিন কিছু নতুন শেখো। গণেশ সময় দিত উন্নত কৃষি পদ্ধতি নিয়ে পড়াশোনা করতে, আবহাওয়ার ধরন বুঝতে, এমনকি তার ফসল বাজারে বিক্রি করার নতুন কৌশল জানতে। ধীরে ধীরে তার উৎপাদনশীলতা বাড়ল, খামার আগের চেয়ে অনেক ভালো হয়ে উঠল। মাস কেটে গেল, আর গণেশের জীবনে এল চমকপ্রদ পরিবর্তন। সে আর আটকে পড়া বা অতৃপ্ত অনুভব করত না, বরং প্রতিদিন সকালে সে জেগে উঠত এক উত্তেজনা আর লক্ষ্য নিয়ে, আজকের দিনটা কাজে লাগাতে হবে। তার খামার ফুলে উঠল, সম্পর্কগুলো গভীর হল এবং সুখ বাড়ল। এই গল্প শুনে বিপুল গভীর চিন্তায় ডুবে গেল। গুরু বসন্ত বললেন, বাবা, যদি তুমি প্রতিদিনকে আরও ভালো করতে চাও, তাহলে ছোট ছোট পরিবর্তন দিয়ে শুরু করো। যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ হও, যারা চারপাশে আছে তাদের প্রতি সদয় হও এবং কখনো শেখা থামিও না। সাফল্য আর সুখ কোনো বড় পরিবর্তনের অপেক্ষায় আসে না, বরং প্রতিদিন ছোট ছোট উন্নতিতে গড়ে ওঠে। গি এই কথায় অনুপ্রাণিত হয়ে বিপুল ফিরে গেল তার খামারে এবং শুরু করল এই তিনটি সহজ নিয়ম অনুসরণ করা। সে প্রতিদিন সকালবেলা কৃতজ্ঞতা প্রকাশ করত, নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করত এবং সময় দিত নতুন কৃষি কৌশল শেখার জন্য। ধীরে ধীরে তার জীবনেও এল পরিবর্তন। তার খামার উন্নতি পেল, তার দিনগুলো পেল নতুন মানে, আর সে আর কখনোই নিজেকে অপরিপূর্ণ ভাবেনি। বছর কেটে যাওয়ার পর বিপুল হয়ে উঠল গ্রামের সবচেয়ে সম্মানিত কৃষকদের একজন। যখন লোকেরা তার সাফল্যের রহস্য জিজ্ঞাসা করত, সে হেসে বলত, একটা ভালো জীবন গড়ে ওঠে ভালো দিন দিয়ে। ছোট থেকে শুরু করো, নিয়মিত থেকো, আর প্রতিটি দিন হবে মহানতার পথে এক একটা পদক্ষেপ দিন। গল্পের শিক্ষা: সুখ আর সাফল্য আসে প্রতিদিনের ছোট ছোট অর্থবহ পরিবর্তনের মাধ্যমে।